আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আমাদের কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ধানের কারেন্ট পোকা দমন পদ্ধতি নিয়ে। এটি একটি অত্যন্ত ক্ষতিকর পোকা যা ধানের গাছের সব অংশেই আক্রমণ করে এবং কৃষকদের বড় সমস্যায় ফেলতে পারে। চলুন আমরা জানি কিভাবে সহজে এই পোকা দমন করা যায়। ধান চাষের পূর্ব প্রস্তুতি। ধান চাষ শুরু করার আগে কিছু প্রস্তুতি নিতে হবে। প্রথমে ভালো ও রোগমুক্ত ধান বীজ নির্বাচন করুন। কিছু ধান জাত যেমন সোনালী, মিনিকেট ইত্যাদি কারেন্ট পোকা থেকে কিছুটা সুরক্ষিত থাকে। মাটির পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে। জমিতে পচা গাছপালা বা আগাছা না রাখলেই পোকাদের আক্রমণ কম হবে। কারেন্ট পোকা চিহ্নিত করা। কারেন্ট পোকা ধান গাছের পাতা, ফুল এবং দানাতে আক্রমণ করে। আপনি যখন গাছের পাতায় ছোট ছোট সাদা দাগ দেখতে পাবেন, বুঝবেন এখানে কারেন্ট পোকা আক্রমণ করেছে। এই পোকাগুলি গাছের ল্যাটেরাল শাখা বা সাইড শাখায় বেশি থাকে। যদি এই শাখাগুলো পাতায় সাদা দাগ বা ছিটায়ন দাগ দেখা যায়, তখন পোকার আক্রমণ বুঝে নিতে হবে। ফুল ও দানাতে শিরা উঁচু দাগ, ক্ষতচিহ্ন দেখা দিলে পোকা বিদ্যমান থাকার সম্ভাবনা থাকে। দমন পদ্ধতি। যদি আপনি জৈব কৃষি চর্চা করতে চান, তবে নিম তেল এবং রসুন স্প্রে খুবই কার্যকর। নিম তেল স্প্রে করার জন্য 1 লিটার পানি, 20 থেকে 30 মিলি নিম তেল এবং 5 থেকে 10 গ্রাম লবণ মিশিয়ে স্প্রে করুন। এটি পোকাদের জন্য প্রাকৃতিক পদ্ধতি হিসেবে কাজ করে। এছাড়া রসুনের প্রাকৃতিক উপাদানও ব্যবহার করতে পারেন, যেটি পোকাদের তাড়াতে সহায়ক। এই প্রাকৃতিক পদ্ধতি কীটনাশক থেকে অনেক কম ক্ষতিকর, তবে কিছুটা সময় নিতে পারে। মাটি ও গাছের পরিচ্ছন্নতা। পোকা প্রতিরোধে জমির পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমিতে পচা বা মৃত গাছপালা থাকলে তা পোকাদের জন্য আদর্শ আশ্রয়স্থল হয়ে যায়। মৃত গাছপালা বা আগাছা মাটির গভীরে না রেখে প্রতিদিন পরিষ্কার করতে হবে। জমিতে পোকা আক্রমণের লক্ষণ দেখা দিলে ক্ষতিগ্রস্ত গাছপালা তাড়াতাড়ি তুলে ফেলুন। পোকা টাইপিং পদ্ধতি। পোকা টাইপিং পদ্ধতি একটি সহজ পদ্ধতি যা ছোট গাছের জন্য কার্যকরী। গাছের উপর আঘাত করার মাধ্যমে পোকাগুলি নিচে পড়ে যায়, এরপর সেগুলো সংগ্রহ করে ধ্বংস করুন। এই পদ্ধতি কার্যকরী হলেও অনেক বড় জমির জন্য একে একে সব গাছ পরীক্ষা করা সম্ভব হয় না, তবে এটি একটা অতিরিক্ত সাহায্য। কীটনাশক প্রয়োগ পদ্ধতি। ধানের কারেন্ট পোকা নিয়ন্ত্রণে কীটনাশক ব্যবহার করা সবচেয়ে কার্যকর পদ্ধতি। কীটনাশক প্রয়োগের জন্য আপনি পাইরাজিন, কার্টাপ, কার্বোসালফান, ক্লোরোপাইরিফস, নেক্সটার, কার্বনিল, পাইটাপ জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন। বর্ণিত কীটনাশকের মধ্যে যে কোনো একটি ব্যবহার করলেই হবে। 15 থেকে 20 দিন পর পর কীটনাশক প্রয়োগ করুন। স্প্রে করার সময় গাছের পাতা, ফুল এবং দানাতে ভালোভাবে ছিটিয়ে দিন। তবে কীটনাশক ব্যবহারের পর একটি রেস্ট পিরিয়ড প্রয়োজন, যেন কীটনাশক গাছের ফলন বা মিষ্টতার উপর কোনো প্রভাব না ফেলে।
কীটনাশক ব্যবহারের সময় দৃষ্টি রাখতে হবে যেন কোনো অপ্রয়োজনীয় ক্ষতি না হয় এবং পরিবেশ বা পোকা দমন ব্যবস্থা দীর্ঘমেয়াদীভাবে নিরাপদ থাকে। কীটনাশক প্রয়োগ করার পর নিয়মিত গাছ পরিদর্শন করুন। প্রথম প্রয়োগের পর 5 থেকে 7 দিন পর গাছের অবস্থা পুনরায় পর্যবেক্ষণ করুন। যদি পুনরায় পোকা দেখা দেয় তাহলে পুনরায় কীটনাশক প্রয়োগ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি আরও কোনো কৃষি বিষয়ক প্রশ্ন জানতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।